রাজশাহীতে নিজের ভাইয়ের চাঁদাবাজি, প্রাণনাশের হুমকি, মারধরের প্রতিবাদ ও দোকানে হামলা চালিয়ে পঞ্চাশ হাজার টাকা লুট করা সহ প্রায় সাত লক্ষ টাকার মালামাল ক্ষতির বিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শনিবার দুপুর দুইটায় নগরীর কাদিরগঞ্জ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী শামসুন নাহার রোনা। লিখিত বক্তব্যে ভুক্তভোগী শামসুন নাহার জানায়, গতকাল রাত প্রায় সাড়ে এগারোটার দিকে তার মুদিখানার দোকানে আমার নিজের ভাই রোকনুজ্জামান রোকন ও তার সাথে থাকা মামুন হামলা চালিয়ে তার ছোট ছেলে মৃদুল হাসান অন্তরকে মারধর করে পঞ্চাশ হাজার টাকা লুট করে এবং প্রায় সাত লক্ষ টাকার মালামাল ক্ষতি করে। এ ঘটনায় আমি নিজে বাদী হয়ে রাজপাড়া থানায় অভিযোগ দায়ের করি। ঘটনার সূত্রপাত আজ থেকে এগারো বছর আগে। পাঁচ ভাই বোনদের মধ্যে আমার বাবা মা আমাদের দুই বোনকে বারো ছটাক করে স্থানীয় এলাকায় একটি জমি লিখে দেয়। শত্রুতার তখন থেকে শুরু। আমার জীবিত বাবা মার নামে এখনো তিন কাঠা জমি আছে, যা আমার তিন ভাই পাবে। তবে সে জমি দ্রুত লিখে নেওয়া এবং আমাদের দেওয়া জমি থেকে এগারো লক্ষ টাকা দাবি করে আমার ভাই রোকন। আমরা দুই বোন অযৌক্তিক সেই দাবি মেনে না নিলে আমার ভাই ক্ষিপ্ত হয়ে ওঠে। বিভিন্ন সময় পারিবারিক কলহে সে আমাদের ওপর হাত তুলে। সে এতটাই নিচে নেমে গেছে যে নেশার টাকা জোগাড় করার জন্য সে আমার দোকানে এসে চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে দোকানে ভাঙচুর করে প্রায় সাত লক্ষ টাকার ক্ষতি করে এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যায়। আমার ভাই রোকনুজ্জামান রোকন, সে বিএনপির রাজনীতির সাথে জড়িত। সে বিএনপির কোনো পদে না থাকলেও বিভিন্ন জায়গায় মহানগর বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক পদে থাকার পরিচয় দেয়। আমরা খোঁজ নিয়ে জেনেছি মহানগর বিএনপির এখন কোনো পূর্ণাঙ্গ কমিটি নেই। আহ্বায়ক কমিটি থাকার পরেও সে নিজেই তার মন গড়া পদ বানিয়ে চাঁদাবাজি করে এবং ক্ষমতার দাপট দেখায়। নিজের ভাইয়ের চাঁদাবাজি, প্রাণনাশের হুমকি, দোকানে হামলার ঘটনার পরে আমার স্বামী ও দুই ছেলে নিরাপত্তা নিয়ে আমি শঙ্কিত। যে কোনো সময় তারা আমার পরিবারের ক্ষতি করতে পারে। আমি থানায় অভিযোগ করেছি এবং অভিযোগটি মামলায় রূপ দিয়ে দোষীদের দ্রুত আটক করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ রাজশাহী মহানগরীতে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট বারো জনকে আটক করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে দুইজন, মাদক মামলায় চারজন এবং অন্যান্য অপরাধে ছয় জনকে গ্রেফতার করা হয়। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান আরএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন। নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতারকৃতরা হলেন রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার বাকির মোড় এলাকার মৃত হুমায়ুন নবী চৌধুরীর ছেলে ছাত্রলীগ কর্মী হাদিউর নবী চৌধুরী আলফ এবং বোয়ালিয়া মডেল থানার রাজারহাতা এলাকার সাবের আলীর ছেলে সিটি কলেজের ছাত্রলীগ নেতা শাহিন আলী। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।